চোদ্দোই ফেব্রুয়ারি সারা পৃথিবী যখন লাল গোলাপ আর ভালোবাসার উৎসবে মত্ত, তখন মাটির গভীরে চাপা পড়ে আছে এক প্রাচীন ও ভয়ঙ্কর রক্তক্ষয়ী ইতিহাস। আমরা যাকে আজ উৎসব হিসেবে চিনি, তার শিকড়ে মিশে আছে রোমান সম্রাটের নিষ্ঠুরতা আর এক যাজকের নিঃশব্দ আত্মত্যাগের গল্পে। কেন নিষিদ্ধ করা হয়েছিল প্রেম? কেন প্রেমের অপরাধে একজনের শিরচ্ছেদ করা হয়েছিল? আজ ইতিহাসের অন্তরালে আমরা উন্মোচন করব সেই সত্য, যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। সময়টা খ্রিস্টীয় তৃতীয় শতাব্দী। রোম সাম্রাজ্যের সিংহাসনে তখন সম্রাট দ্বিতীয় ক্লোডিয়াস। ইতিহাসে তিনি পরিচিত ছিলেন ক্লোডিয়াস the cruel বা নিষ্ঠুর ক্লোডিয়াস নামে। তার সাম্রাজ্য ছিল যুদ্ধবিগ্রহে জর্জরিত। ক্লোডিয়াসের অদ্ভুত এক ধারণা ছিল, বিবাহিত পুরুষরা যুদ্ধে ভালো লড়তে পারে না, কারণ তাদের মন পড়ে থাকে স্ত্রী আর সন্তানের কাছে। নিজের সেনাবাহিনীকে অপরাজেয় করতে তিনি এক নজিরবিহীন ও অমানবিক আইন জারি করলেন। পুরো রোম সাম্রাজ্যে তরুণদের জন্য প্রেম এবং বিয়েকে সম্পূর্ণ বেআইনি ঘোষণা করা হলো। ভাবুন একবার, একটা জনপদ যেখানে ভালোবাসা প্রকাশ করাই ছিল রাষ্ট্রদ্রোহিতার সমান। ঠিক এই অন্ধকার সময়ে আবির্ভাব ঘটে গেল সেন্ট ভ্যালেন্টাইনের। তিনি ছিলেন একজন ধার্মিক যাজক। ঈশ্বরের দোহাই দিয়ে তিনি বিশ্বাস করতেন প্রেম কোনো অপরাধ নয়, বরং এটি পবিত্র। সম্রাটের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তিনি শুরু করলেন এক গোপন মিশন। রাতের অন্ধকারে যখন পুরো শহর ঘুমে মগ্ন থাকত, মোমবাতির অস্পষ্ট আলোয় কোনো গোপন কুঠুরিতে প্রেমিক প্রেমিকাদের বিয়ের মন্ত্র পড়াতেন। সম্রাটের গুপ্তচররা চারদিকে ঘুরছে জেনেও তিনি জীবনের ঝুঁকি নিয়ে শত শত তরুণ তরুণীর মিলন ঘটিয়েছিলেন। তিনি হয়ে উঠেছিলেন ভালোবাসার এক বিদ্রোহী রক্ষাকর্তা। কিন্তু কোনো ঘটনাই বেশিদিন চাপা থাকে না। একদিন ভ্যালেন্টাইন ধরা পড়ে গেলেন সম্রাটের রক্ষীদের হাতে। তাকে বন্দি করা হলো রোমের এক অন্ধকার নির্জন কারাগারে। সম্রাট ক্লোডিয়াস তাকে এক সুযোগ দিয়েছিলেন নিজের বিশ্বাস ত্যাগ করে রোমান দেবতাদের পুজো করতে, কিন্তু ভ্যালেন্টাইন ছিলেন অটল। কারাগারে থাকাকালীন এক অলৌকিক মোড় নেয় এই কাহিনী। কারারক্ষী অ্যাস্টেরিয়াসের এক অন্ধ মেয়ে ছিল। লোককথা অনুযায়ী ভ্যালেন্টাইনের সান্নিধ্যে এসে এবং তার প্রার্থনায় মেয়েটি অলৌকিকভাবে তার দৃষ্টিশক্তি ফিরে পায়। অন্ধ কুঠুরিতে জন্ম নেয় এক অদ্ভুত মানবিক সম্পর্ক।
অবশেষে নেমে এলো সেই অভিশপ্ত দিন, দুশো উনসত্তর খ্রিস্টাব্দের চোদ্দোই ফেব্রুয়ারি। সম্রাট ক্লোডিয়াস ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ডের আদেশ দিলেন। তাকে কারাগার থেকে বের করে নির্মমভাবে প্রহার করা হয় এবং পরে পাথর ছুঁড়ে মারা হয়। সবশেষে রোমের রাজপথে তাঁর শিরচ্ছেদ করা হয়। তবে মৃত্যুর কয়েক ঘন্টা আগে তিনি সেই মেয়েটির উদ্দেশ্যে একটি চিরকুট লিখে গিয়েছিলেন। সেই চিঠির শেষে একটি লাইন লেখা ছিল যা আজও ইতিহাস হয়ে আছে, ফ্রম your Valentine. ভালোবাসার জন্য ঝরল রক্ত, আর সেই রক্ত থেকে জন্ম নিল আজকের এই দিন। আজকের ভ্যালেন্টাইন ডে হয়তো অনেক বেশি বাণিজ্যিক, অনেক বেশি চটকদার, কিন্তু এর আসল ভিত্তি হলো ত্যাগ এবং অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ। যখনই আপনি কাউকে গোলাপ দেবেন বা ভালোবাসা প্রকাশ করবেন, মনে রাখবেন এই দিনটির পেছনে লুকিয়ে আছে এক যাজকের নিঃস্বার্থ লড়াই। ইতিহাসের এমন আরও অজানা এবং রোমাঞ্চকর অধ্যায় জানতে আমাদের সাথে থাকুন। আজকের এই ভিডিওটি আপনার কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন ইতিহাসের অন্তরালে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।